ও তো ডাক্তার, এত ডাক্তার ইয়া করে আপনার।
আসসালামু আলাইকুম viewers, welcome to Farsi Beauty Concept. আপনাদের সামনে ইউটিউব চ্যানেলটা আমরা অবশ্যই আজকে লিপস্টিকের ধামাকা কালেকশন চলে আসছি। এখানে যে লিপস্টিকগুলো আছে এগুলো কিন্তু একদম পুরোপুরি আপনাদের সামনে একদম পাইকারি এবং খুচরা, আপনারা যে যেভাবে নিতে পারেন। এই যে লিপস্টিক, এত সুন্দর একটা লিপস্টিক, দাম হলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। আর এখানে আরেকটা লিপস্টিক আছে যে এটা দাম হলো মাত্র একশো বিশ টাকা। এখানে একটা লিপস্টিক আছে অনেক সুন্দর হাই পিটমেন্ট, দাম হলো অনলি ফিটমি ব্র্যান্ডের একশো বিশ টাকা। আর এখানে এটা হলো হুদা বিউটি, আমাদের সবচেয়ে আকর্ষণ, দাম হলো মাত্র তিরিশ টাকা করে। আর এখানে একটা লিপস্টিক আছে, দাম হলো মাত্র অনলি একশো টাকা। আর এখানে আরেকটা লিপস্টিক আছে যেটা এত সুন্দর একটা হাই পিগমেন্ট কালার, দাম হলো মাত্র একশো টাকা করে। আর এখানে একটা আছে, এগুলোর দাম হলো মাত্র অনলি পঞ্চাশ টাকা।
অ্যাবসলিউটের কাজ আছে।
তারপর তো এখানে লিপ লাইনার আছে, যে লিপ লাইনারগুলো মাত্র তিরিশ টাকা করে।
দেন আলিশা দেন।
লিপ দেখেন এত সুন্দর লিপ লাইনার। আর এখানে যে আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর লিপস্টিক কালেকশন আছে। এখানে I magic আছে, তারপর তো এমিলি ব্র্যান্ডের আছে, তারপর তো এখানে আছে আপনাদের যে মিলানি আছে, তারপর হোয়াইট এন্ড ওয়াইল্ডের আছে, তারপর তো সব আছে।
উডির আছে, মিলানির আছে, ওয়েট এন্ড ওয়াইল্ডের আছে, রোমান্টিক বার্ডের আছে।
আর এখানে একজন নতুন জেনারেশন একজন একজন আছে বাবু, তারপর তো এখানে ও তো অনেক শরম পায়, তারপর তো আস্তে আস্তে ভেঙে যাবে দুই একটা ভিডিও করার পরে। আর এখানে তোমাদের জন্য মাল্টি কালার অনেক সুন্দর সুন্দর লিপস্টিক আছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে।
তো এ
এখানে সজীব তো অনেক টেনশনে আছে, তবে ওরা সবাই অসুস্থ হয়ে গিয়েছে যে গরমেতে, যে বর্তমানে যে আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দুইজন আছে যে এরা দুই ভাই অত্যন্ত ভালো এবং তারা ডেন্টালের ডাক্তারি পাশ করেছে আল্লাহর রহমতে।
ওয়েদার চেঞ্জ। মিস্টার টমস আর মিস্টার ড্যান্স
দোয়া ওদের দোয়া করবেন ওরা যেন ভালো মতো ব্যবসা করতে পারে, মানে ভালো একটা চেম্বার দেওয়ার চিন্তা ভাবনা, এলিফেন্ট রোডে চিন্তা ভাবনা আছে, আমরা চেষ্টা করতেছি, দোয়া করবেন।
সবাই চলে আসবেন ডেন্টাল ক্লিনিক
এবং ডেন্টাল নাম থাকবে না না মানে ডেন্টাল নাম পরবর্তী বলে দিব, আমরা লাইভ করবো, এখানে লাইভ করে বলে দিব।
মিস্টার জ্যাম।
হ্যাঁ এই যে
সবাই আপনারা আসবেন আমার আঙ্কেলের শপে আর কি, ফার্সি বিউটি কনসেপ্টে।
আল্লাহ হাফেজ।